দাম কম, একশো তিরিশ টাকা করে পাওয়া যায়, একশো তিরিশ টাকায় পাওয়া যায়।
একশো তিরিশ টাকায় বালতির দাম।
তিরিশ দানা ডিএপি, তিরিশ দানা সমপরিমাণ এমওপি, তিরিশ দানা সমপরিমাণ জিপসাম প্রতি মাসে একবার করে। তবে চার কিনারায় ছিটাই দিয়ে মাটি খুঁচাই পানি দিই।
পাঁচ সাত বছর এটা রাখা যাবে ইজিলি, যদি আমি প্রতি বছর মাটি পরিবর্তন করি।
আমি
আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, রউফ এন্ড এগ্রোতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি আছি ফরিদ ভাই নার্সারিতে। তো ফরিদ ভাই তার ছাদে ছোট ছোট টবে কিভাবে আনার চাষ করেছে সেই বিষয়ের উপর আজকে ভিডিওটি সাজানো হয়েছে। এই ছোট ছোট টবে কিভাবে উনি আনার চাষ করলেন এবং আনার চাষে এখান থেকে কিভাবে আনার পাওয়া যায় সেই বিষয়ের উপর ফরিদ ভাইয়ের কাছ থেকে জেনে নেই। আপনারা যারা টবে আনার চাষ করতে চান, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফরিদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি
তো ফরিদ ভাই, আমার কমেন্টে অনেকেই বলে, অনেক প্রশ্ন আসে যে কিভাবে টবের ভিতরে আনার চাষ করা যায়, কারণ ম্যাক্সিমামই তো এখন জায়গা জমি কমে আসছে, ম্যাক্সিমাম সবাই ছাদে বাগান করে, ছাদ বাগান করে তো আগ্রহী, বা বারান্দায় যাদের লাইট পড়ে, সানলাইট পড়ে, তারা সেখানে একটা দুইটা আনার গাছ লাগায়। তো আপনার ছাদে এসে দেখলাম ছোট ছোট বালতির ভিতরে আপনি সুন্দর আনার চাষ করছেন এবং এগুলোতে আনারও হয়েছে। তো এটার প্রসেসটা কি, কিভাবে করলে আপনার মতো তারাও সফল হবে বা কিভাবে কাজ করবে, তো সে বিষয়ে যদি আমার দর্শকদের একটু জানান।
আচ্ছা, আনার চাষ আসলে খুবই সহজ প্রথম কথা। আর আরেকটা জিনিস, ছাদ বাগানের জন্য আসলে এমন জিনিস করা উচিত যেটা হচ্ছে আপনার বছরে তিনবার ফলন আসে, তিনবার।
বছরে তিনবার ফলন আছে।
যেমন আনার বারো মাসই ফল হয় এবং কি তিন মাস পর পর অন্তর অন্তর হতেই থাকে।
আনার তো আসলে বারো মাসে ফল হয়, হতেই থাকে।
হ্যাঁ, যেমন আমি শুরু থেকে একটু বলি, যেমন আমাদের এই যে একটা গুটি কলম আপনি দেখতে পাচ্ছেন এখানে শিকড় হয়ে গেছে, এটাকে বাদামি কালার হইতে আর দশ দিনের মতো সময় লাগবে।
জি জি জি,
এটাকে আমরা দশ দিন পরে কাটবো।
দশ দিন পরে কেটে দিবেন।
কেটে দেওয়ার পরে এটাকে নিয়ে আমরা হচ্ছে একটা ছোট্ট দশ বারো ইঞ্চি মাটির টবে লাগিয়ে, মাটির আপনার হচ্ছে বা নার্সারি থেকে আনার চারা নেওয়ার পরে আমরা বারো ইঞ্চি সাইজের একটা মাটির টবে লাগিয়ে দিলাম।
ছোট, হ্যাঁ হ্যাঁ, মাটি টবে
লাগিয়ে দেওয়ার পরে চারাটা হচ্ছে দুই মাসে একটা গ্রোথ চলে আসবে তিন ফিট।
তিন ফিট,
তিন ফিট হওয়ার পরে তারপরে আমরা সেখান থেকে গাছটাকে বের করে এরকম সাইজে তিরিশ তিরিশ লিটারের বালতিতে আমরা দিব।
এরকম ছোট সাইজের। এটা তিরিশ লিটারের বালতি,
এটা তিরিশ লিটারের বালতি, এটা খুবই দাম কম, একশো তিরিশ টাকা করে পাওয়া যায়, একশো তিরিশ টাকায় পাওয়া যায়।
একশো তিরিশ টাকায় বালতির দাম,
হ্যাঁ, এটাতে লাগিয়ে দিলাম। এই গাছটার বয়স হচ্ছে এক বছর।
মাত্র এক বছর এই গাছটা।
হ্যাঁ, আপনি দেখেন এক বছরের একটা গাছে আমাদের ফল আছে এমনকি প্রচুর পরিমাণ গুটি কলম দিয়েছে,
প্রচুর ফল আছে এবং আপনি কলম করছেন প্রচুর পরিমাণে, মিনিমাম আপনি তিরিশটা গুটি কলম করছেন এই একটা গাছে, এক বছরের গাছে,
তিরিশ কলম একটা গাছে। হ্যাঁ, এক বছরের গাছে। এখন যেহেতু এটার বয়স এক বছর হয়ে গেছে, আমরা এই আনারগুলা হারভেস্ট করার পরে এই গাছটাতে তাকে এখান থেকে উঠিয়ে আমরা এই হাফ ড্রাম সাইজের যে রয়েছে হাফ ড্রাম আমরা লাগিয়ে দিই।
হাফ ড্রাম সাইজের লাগাই দেবেন। বা এখানে যদি আমি লাগাই তাহলে এটা কি হবে না, ফলন ফল হবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানেও ফল হবে। এখানে থাকতে হলে আপনার একটা কাজ করতে হবে কি, প্রতি প্রতি বছর একবার করে মাটি পরিবর্তন করতে হবে।
মাটি পরিবর্তন করতে হবে, মাটি পরিবর্তন করতে হবে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ মাটি পরিবর্তন করলে আপনি হচ্ছে এই সাইজের মানে এরকম সাইজের বালতিতে আপনি এই গাছটাকে পাঁচ থেকে ছয় বছর সাত বছর রাখতে পারেন, সাত বছর রাখা যাবে।
মাটি পরিবর্তন করলে আমার ফল সব ঠিক থাকবে। পাঁচ সাত বছর এটা রাখা যাবে ইজিলি, যদি আমি প্রতি বছর মাটি পরিবর্তন করি।
আমি আপনাকে একটা আমার আমার তিন বছরের একটা গাছ দেখাচ্ছি যেটা হচ্ছে বালতিতে রয়েছে। হ্যাঁ, আপনি দেখেন তিন বছর যাবত একটা গাছ আমি বালতিতে রেখেছি।
বালতিতে রয়েছে তিন বছর যাবত।
এদিকে যদি আসে, এই গাছটা হচ্ছে আমার তিন বছর যাবত একই একই বালতিতে আছে।
বালতিতে তিন বছর যাবত,
গাছের গাছের গোড়ার কাণ্ডটা একটু যদি দেখানো যায়, দেখেন কত মোটা।
তিন বছর যাবত একটা বালতিতে আছে
হ্যাঁ, তিন বছর যাবত এই একটা বালতিতে আছে।
এবং ফলনও ভালোই আছে, গাছও মাশাআল্লাহ সুন্দর আছে এবং কলমও করছেন অনেকগুলো।
হ্যাঁ, সুন্দর আছে। হ্যাঁ,
আচ্ছা ফরিদ ভাই, এই যে এই সাইজের তিরিশ কেজি বালতিতে আনার গাছ লাগা আনার গাছ লাগানোর জন্য আপনি কি কি সার বা কি কি প্রসিডিউর ফলো করছেন?
এখন যদি আমরা যেহেতু ছাদ বাগানে গাছ লাগাচ্ছি, তো আমরা যদি মাটিতে রাসায়নিক ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কিন্তু মাটির আপনার গুণগত মানটা নষ্ট করে দেবে।
জি জি জি
সেই মাটিটা হচ্ছে আপনার তিন মাসেই হচ্ছে আপনার যতটুকু খাবার থাকে গাছ খেয়ে ফেলে, এর পরবর্তীতে দেখা যায় যে গাছ আর বড় হয়। তো সেক্ষেত্রে আমরা সবসময় বলি যে হচ্ছে ফোরটি পার্সেন্ট মাটি, তার সাথে ফোরটি পার্সেন্ট এক বছরের পুরানো পচা গোবর, না থাকলে ফোরটি পার্সেন্ট হচ্ছে আপনার পাতা পচা সার, তো সার হ্যাঁ না থাকলে আপনার হচ্ছে ভার্মি কম্পোস্ট।
পচা গোবর ফোরটি পার্সেন্ট, জৈব সার যেটা
হ্যাঁ, ফোরটি পার্সেন্ট মাটি, ফোরটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার অথবা গোবর।
ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট গোবর, পুরো পচা গোবর,
হ্যাঁ, তার সাথে twenty percent cocopeat, কোকোডাস্ট।
coco dust যেটা আমরা বলি কোকোপিট,
কেউ যদি কোকোডাস্ট না পায় তাহলে সেক্ষেত্রে আপনার মোটা লাল বালি, তা শুধুমাত্র মাটিটাকে আগলা রাখবে।
আগলা রাখার জন্য
আমরা এখানে পানি দিচ্ছি, ড্রেনেজ হয়ে নিচে বের হয়ে যাচ্ছে।
বের হয়ে যাচ্ছে।
আর আনার চাষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের এই যে ত্রিশ লিটার বালতিটা নিচে পাঁচটা থেকে সাতটা ছিদ্র করা আছে, যেন একটা করে আঙ্গুল এইভাবে যেন ওই ছিদ্র দিয়ে বের হয়, এইরকম সাইজ।
জি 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 ছিদ্র করা আছে,
হ্যাঁ, পানি যেন বের হয়ে।
পানি জানে ড্রেনেজ ব্যবস্থাটাও ভালো থাকে।
আর তার উপরে আমরা এই এই দুই ইঞ্চি বরাবর এখানে খোয়া দেওয়া আছে, তার তার উপরে দুই ইঞ্চি মাটি দেওয়া আছে, এই বালু বালু দেওয়া আছে, মোটা লাল বালু।
খোয়া দেওয়া আছে, ইটের খোয়া, মাটি দেওয়া আছে, বালি, বালির খোলা দেওয়া আছে, মোটা লাল বালি,
এতে হচ্ছে কি আপনার হচ্ছে এখানে আমরা যতই পানি দিচ্ছি না কেন ওটা ফিল্টার হয়ে নিচ দিয়ে বের হয়ে যায়।
নিচ দিয়ে ফেলে যাবে।
আর আনার গাছ কিন্তু পানি সহ্য করতে পারে না।
পানি গোড়ায় পানি থাকলে গাছ মারা যাবে,
হ্যাঁ, গোড়ায় পানি থাকলে গাছ হচ্ছে আপনার হঠাৎ করে যে ভালো গাছ হঠাৎ করে পাতা পাতা হলুদ হয়ে শরীর সাইডে দিতে মারা যায়,
মারা যাবে, বা আনার ফলও তো ঝরে যেতে পারে, ফুল ঝরে যেতে পারে,
ফলন ঝরে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার মাটির প্রস্তুতি। গাছটা লাগিয়ে দিলেন, এক আগামী এক মাস কোনো খাবার টাবার কিছু দিতে হবে না। না, এক মাস পর থেকে আমার এই টবের সাইজ হচ্ছে তিরিশ লিটার, এখানে আমি তিরিশ দানা ডিএপি, তিরিশ দানা সমপরিমাণ এমওপি, তিরিশ দানা সমপরিমাণ জিপসাম প্রতি মাসে একবার করে টবে চার কিনারায় ছিটাই দিয়ে মাটি খুঁচাই পানি দিই।
কিছুই দিতে হবে না। ঠিক আছে, বোরন দিতে হবে ঝরে পড়ার জন্য,
বোরনটা হচ্ছে বোরনটা হচ্ছে সলুবর বোরন যেটা, সেটা আমরা মাটিতে দেবো না, সেটা আমরা স্প্রে করবো গাছে প্রতি মাসে একবার, আপনার লিটারে এক গ্রাম হারে।
স্প্রে করে দেবো।
আর এরপরে চিলেটের জিঙ্ক, জিঙ্কটা প্রচুর প্রয়োজন।
জিঙ্ক
হ্যাঁ, জিঙ্কটা আমরা হচ্ছে প্রতি লিটার পানিতে তিন আঙ্গুলের মাথা দিয়ে এক চিমটি চিলেটের জিঙ্ক, সেটা আমরা গাছে স্প্রে করে দেবো। কারণ ম্যাগনেসিয়াম সালফেট যেটা হচ্ছে আমাদের গাছের জন্য খুবই উপকারী, গাছের শিকড়কেও ভালো রাখে, শক্ত রাখবে।
শক্ত রাখবে,
তো সেই জন্য ম্যাগনেসিয়াম সালফেটটা আমরা যখন গাছে পানি দিব, প্রতিদিন সকালে পানি দিলাম, মাসে একবার আপনার হচ্ছে এক চা চামচ ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম সালফেট পানির সাথে দুই লিটার পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায় আমরা ঢেলে দিলাম।
এক চা চামচ পানি পানির সাথে মিশিয়ে দিব, দিলাম।
এটা আমাদের পানি দেওয়ার কাজটাও হলো, আর হচ্ছে গাছের লিকুইড আকারে দিলে গাছটা দ্রুত খাবারটাও নিতে পারবে। এই হচ্ছে আপনার পুরো যত্ন এবং পরিচর্যা
তো এই হচ্ছে তিরিশ লিটার টবে যদি কেউ আনার গাছ লাগাইতে চান তাহলে ফরিদ ভাইয়ের নির্দেশনা মোতাবেক আপনার এভাবে মাটি প্রস্তুত করে চারা কিনে গাছ লাগাইতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার মতো সফল হওয়া সম্ভব, মানে আনার পাওয়া সম্ভব, আনার পাওয়া সম্ভব।
লাগাইতে পারে। হ্যাঁ, আনার পাওয়া সম্ভব ছাদে।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা টবে আনার গাছ লাগাইতে চান তাহলে এইভাবে ফরিদ ভাইয়ের দেখা বলা নির্দেশনা মোতাবেক আপনারা আনার চাষ করতে পারেন।
ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, যেন অন্যরাও আনার চাষে উৎসাহী হয়। আর যদি আপনারা আনার গাছের চারা নিতে চান তাহলে ফরিদ ভাইয়ের মোবাইল নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ডেসক্রিপশনে ফরিদ ভাইয়ের মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করে বা ওনার নার্সারিতে এসে আপনারা আনার চারা সংগ্রহ করতে পারেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিও দেখতে থাকুন। তো ভিডিও দেখতে দেখতে যখন ভিডিও ভালো লাগবে তখন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি করে বাড়ির আশেপাশে বা ছাদে বা যেখানে জায়গা পাবেন সেখানে গাছ লাগাবেন। এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।